আসসালামু আলাইকুম। আজকে সরিষার তেল দিয়ে আমরা খিচুড়ি রান্না করব। রান্না শুরু করি, খিচুড়ি রান্না শুরু করি। সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রথমে। হ্যাঁ, সরিষার তেল গরম হয়ে গেছে অলরেডি। এখন আমরা এখানে মশলাগুলো দিয়ে দিই, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিচ্ছি, আর একটু রসুন দিব, আস্তা রসুন কুচি কুচি করা, এগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করি একটু। পেঁয়াজ হয়ে গেছে, এবার মশলাগুলো দিব। লবণ দিয়ে দিই, লবণটা পরিমাণ মতো আর কি, স্বাদ মতো। এবার আমরা মশলা দিয়ে দিচ্ছি। এখানে শুকনো মরিচের গুঁড়া দেবো একটু। আসলে খিচুড়ি রান্না করতে গেলে জাস্ট একটু আপনি সামান্য গরম মশলা আর একটু হলুদ দিয়ে বা হলুদ না দিয়েও সাদা খিচুড়ি আপনি রান্না করতে পারবেন। কিন্তু বাঙালি মানুষ তো, এটা স্বাদের জন্য আমরা পরিমাণ মতো এইসব মশলা দিয়ে একটু কড়া করে মশলা দিয়ে একটু স্বাদ স্বাদ করবো আর কি। শুকনো মরিচ দিচ্ছি এক চামচ, হলুদ দিয়ে দিচ্ছি এটাও এক চামচ, আর ধনিয়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া এক চামচ বা দেড় চামচ দিতে পারেন। এটা দিয়ে দিলাম। একটু পানি দিতে হবে। এখন চাউল দিয়ে একটু কষাই নিব, পাশাপাশি এই মশলাগুলো দিব। এখানে আমরা দারচিনি, এলাচি, জয়ত্রী, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া মশলা, আর এটা হলো মিষ্টি মিষ্টি সস, তেজপাতা। চাউলগুলো দিয়ে দিই। আমরা আগে ধুয়ে রাখছি আর কি, মানে এক পোয়া পরিমাণ পোলাওয়ের চাউল আর আরেক পোয়া পরিমাণ অর্ধেক মুসুরের ডাল আর হলো অর্ধেক মুগ ডাল মিক্সার করে দিলাম, একটু টেস্টের ভ্যারাইটিস ইয়ে করার জন্য, ছড়ানোর জন্য দিলাম আর কি। এখানে দিয়ে দিচ্ছি। এখানে একটু জাল বাড়াই দিলাম, তাড়াতাড়ি মিক্সার হবে। তারপর পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে বোনা খিচুড়ি না তো একটু নরম নরম খিচুড়ি রান্না করবো নাকি না বোনা খিচুড়ি শুকনা খিচুড়ি করবো? আচ্ছা, শুকনা করতে হলে এখানে আমাকে সলিড দুই গ্লাসের বিপরীতে আর অন্তত চার গুণ, অন্তত সাত আট গ্লাস, এই গ্লাসের সাত আট গ্লাস পানি দিতে হবে। দুই গ্লাস, এক গ্লাস চাউল, এক গ্লাস ডাল। তাহলে সেক্ষেত্রে আমাকে আরও সাত থেকে আট গ্লাস পানি দিতে হবে যদি মোটামুটি শুকনা করতে চাই। আর নরম করতে চাইলে প্রায় দশ গ্লাস পরিমাণ পানি দিতে হবে, তাহলে একটু নরম হয়। তো মশলাগুলো দিয়ে দিই। মশলাটা একটু আগে দিলে ভালো হতো, তেল দিয়ে কষাই নিলে অসুবিধা নাই, আমি একবারই দিয়ে দিচ্ছি। লবণের টেস্টটা আমি পরে দেখবো আর কি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এখানে আমি পানি দিব, চার গ্লাস পানি আগে দিয়ে নিই, আরো চার গ্লাস পানি, এই মোটামুটি আট গ্লাস পানি আমি দিয়ে দিচ্ছি। এর সাথে সবজিগুলো দিয়ে দিই, মিক্সার হয়ে যাবে, অসুবিধা নেই। সবজি বলতে আমি এখানে কিছু অল্প কিছু আলু, পেঁপে আর টমেটো দিয়ে দিছি। সবজিটা এটা শরীরের জন্য হেলদি। আপনি শুধু শুধু কার্বোহাইড্রেট খাবেন না, মানে কার্বোহাইড্রেটের পরিমাণ কমানোর জন্য আনুপাতিক হারে এখানে পেঁপে দিছি, এটা স্বাস্থ্যসম্মত একটা খাবার। অল্প একটু আলু এবং টমেটো দিছি। আজকে বাসায় এইটুকুই অ্যাভেলেবল ছিল, এর বেশি সবজি ছিল না, যার জন্য দিতে পারলাম না। অসুবিধা নাই, এটাই হবে, সবজি হলেই হলো। আমরা এখন এটা ঢেকে দিব, দিয়ে অন্তত পাঁচ মিনিট রান্না করার পরে আমরা দেখব। ওকে ভিউয়ার্স, খিচুড়ি চাউল সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি আমরা সাত আট মিনিট রান্না করছি। এখন একটু ভ্যারাইটিস একটা মশলা, স্পেশাল একটা মশলা, আমার বানানো একটা স্পেশাল মশলা দিয়ে দিলাম। আর দিব একটু রাঁধুনি স্বাদ মিশালি, রাঁধুনি স্বাদ মিশালি এটা দিব। এটার কারণ হলো সবজি খিচুড়ি যেহেতু, এই জন্য এটা দিলে একটু টেস্টটা হয়ে যাবে, টেস্ট হবে। তবে এটা বাধ্যতামূলক না, আপনারা নাও দিতে পারেন, আমি দিচ্ছি আর কি।
দিলাম, মোটামুটি হয়ে গেছে। আমরা এখন নামায় ফেলার আগের মুহূর্ত এটা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন আমরা আর এক মিনিট পরেই নামাই নিব। চাউলটা একটু দেখি। হুম, লবণ চাউল সবই ঠিক আছে। একটু জিরা গুঁড়া ছিটাই দিয়ে নামাই নিব। এটা হয়ে গেছে মোটামুটি। আমি এখন জাল বন্ধ করে দিলাম, ঢেকে রাখবো। এখন এই তাপে কিছু সময় এটা রান্না হবে। চুলা বন্ধ অবস্থায় যে ভাপ আছে এই ভাপেই কিছুক্ষণ রান্না, ভাপে কিছুক্ষণ রান্না হবে, সর্বোচ্চ পাঁচ মিনিট। তারপর আমরা নামাই নিব। এদিক দিয়ে ডিম ভুনা করে ফেলছি, এটাও হয়ে যাওয়ার পথে। দেখেন গরম মশলাগুলো ভেসে, শুধু ভেসে আছে না, এর সাথে গন্ধগুলো ছেড়ে দিচ্ছে, গন্ধগুলো বাতাসে ভেসে বেড়াচ্ছে। সুন্দর এইটা ডিম ভুনা হয়ে যাচ্ছে। আর মুরগি মুরগির মাংস রান্না আছে। আমার মনে হয় ডিম ভুনা মুরগির মাংস দিয়ে এই খিচুড়ি খেতে ভালোই লাগবে। তা খিচুড়ি রান্না মোটামুটি হয়ে গেছে। এটাকে ভুনা খিচুড়ি বলা যাবে না, এটা হলো লেটকা খিচুড়ি। That means সবজি দিয়ে একটু সফট নরম। দেখেন এই যে এরকম নরম নরম খিচুড়ি, নরম খিচুড়িটা খাইতে আমার ভালো লাগে আর কি। ভুনা খিচুড়ি একটা আছে একদম ঝরঝরা হবে, তার সাথে আপনি মাংসের তরকারি দিয়ে বা যা দিয়ে খান আর কি। আমার কাছে এই এই ধরনের একটু নরম নরম এটা ভালো লাগে। এর কারণ মানে অনেকটা কষ্ট কম করতে হয়, মুখে দেওয়ার পরে আপনি অল্প পরিশ্রমে এটা গলাধঃকরণ করতে পারেন আর কি। স্বাদটাও পাইলেন, কষ্টটাও কম হলো, এই আর কি। এইটার ব্যাখ্যা মানে এটা যথার্থ ব্যাখ্যা নয়। অনেকে শক্ত সলিডটা সেটা ভালো লাগে, সে মাখায় মাখায় আস্তে আস্তে শুকনা খিচুড়িটা তরকারি দিয়ে খায়। এই যে মুরগির মুরগির ভুনা, মুরগির মাংসের ভুনা এটা করা হয়েছে এখানে, দেশি মুরগির ভুনা এই যে এটা আছে। আর এখানে ডিম রান্না করা হয়েছে। এটা বগুড়া অঞ্চলে এই এই জিনিসটা খুব প্রিয় খাবার। এটা দেখেন মানে নর্থ বেঙ্গলে, মূলত নর্থ বেঙ্গলে আর কি, যে আলুর ডাল বলে আর কি, আলুর ডালের ভিতরে ডিম ভুনা আর কি এখানে দেওয়া হয়েছে। এটা একটা আলুর ডাল আর কি। এই যে এই যে এটা, এটা খুব ঘন হয়েছে, এটা কিন্তু খাইতে খুব মজা, এটা খুব খাইতে মজা। এটা আমি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সময়, সেই সময় নর্থ বেঙ্গলে থাকাকালীন আমি আগে জানতাম না অ্যাকচুয়ালি যে আলু গলায় এরকম করে সুন্দর করে একদম ভুনা করা যায়, যে ডাল বানানো যায়, এটা আমি ঠিক জানতাম না। সেই সেই সময় শিখছিলাম, পরে দেখছি এটা খাইতে খুব ভালোই লাগে আর কি। তাই যে আমরা এটা দিয়েও খাবো ইনশাল্লাহ। আমি আগে নিয়ে নিই একটু, এখানে একটা ডিম নেই আর একটু ডাল নেই সাথে, একটু ডাল নিলাম। এখন এটা দিয়ে খাবো, তারপরে একটু মুরগি মাংস দিয়ে খাবো আর কি। দেখি খেয়ে দেখি কেমন লাগে নিজের রান্না। পেঁপে সিদ্ধ হয়েছে, বিসমিল্লাহ। হুম, সিদ্ধ হয়েছে। খিচুড়ির টেস্টটা একটু দেখি। এটা ছত্রিশ জাতের একটা চাউল, এটা আতপ চাউল, অত্যন্ত সুগন্ধযুক্ত চাউল। বাংলাদেশের একমাত্র শেরপুর জেলাতে এই চাউলটা হয়। এটা খুবই জনপ্রিয় একটা চাউল, সারা বাংলাদেশে জনপ্রিয়। আমি সেখান থেকে এটা সংগ্রহ করছিলাম। দেখি কেমন হয়েছে এই খিচুড়ি। ভিউয়ার্স, খিচুড়ির স্বাদ তো আপনারা জানেনই, যথার্থই হয়েছে সেটাই। মশলার সুগন্ধ, চাউলের সুগন্ধ, ডাল চাউলের মিক্সচার, এসব কিছু মিলায়ে যে কেমিস্ট্রিটা হয়েছে, সেই কেমিস্ট্রি অনুযায়ী আনডাউটলি এটা একটা চমৎকার খিচুড়ি হয়েছে বলে আমি মূল্যায়ন করতে পারি। যদি আমি নিজেই রান্না করছি, নিজে রান্না করে নিজে মূল্যায়ন করলাম। চমৎকার। এই ডালের এটা খিচুড়ির সাথে মিক্সার করে নিলে ব্যঞ্জনাটা স্বাদটা একটু অন্যরকম পর্যায়ে চলে যায়। দারুণ। এখন একটু মাংসটা একটু একটু দেখি, আমি হাত দিয়ে নিচ্ছি, আর নিশ্চয়ই আপনারা কিছু মনে করেন না। এক টুকরা মাংস নেই, দেখি কেমন হলো।
নতুন করে পুরান ঘটনা, মাংস কষা দিয়ে লেটকা খিচুড়ির টেস্ট কিংবা ডিম ভুনা দিয়ে লেটকা খিচুড়ির টেস্ট কেমন লাগে আপনারা জানেন, তবু আরেকবার বললাম, এত সুন্দর স্বাদ হয়েছে, এটা যদি না বলি তাহলে এই খাওয়াটা এবং এই রান্নাটার প্রতি অবিচার করা। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।